আসসালামু আলাইকুম। এখন জানিয়ে দিব বাংলাদেশ ও বিশ্বের আলোচিত সংবাদের শিরোনাম। ব্রিটিশ প্রধানমন্ত্রীর নৈশভোজে আওয়ামী লীগের পলাতক নেতা। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হওয়া আওয়ামী লীগের নেতা ও সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীকে দেখা গেছে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্টার কিয়ার মার্কের সঙ্গে নৈশভোজে হাসি মুখে কথা বলতে। এদিকে কলম্বিয়ার বিমান বিধ্বস্ত, সব আরোহী নিহত। কলম্বিয়ার উত্তর পশ্চিমাঞ্চলের একটি ছোট্ট বিমান বিধ্বস্ত হয়ে দশজন নিহত হয়েছে। জাস্টিন ট্রুডোর উত্তরসূরির নাম ঘোষণা হবে নয় মার্চ। এদিকে পাকিস্তানিদের জন্য ভিসা সহজ করল বাংলাদেশ সরকার। পাকিস্তানিদের জন্য ভিসা সহজ শর্ত করেছে। এখন থেকে পাকিস্তানি নাগরিকরা অনলাইনেও বাংলাদেশি ভিসা পাবে। চীন পাকিস্তান সম্পর্কে নতুন মাত্রা। পারস্পরিক সম্পর্ক আরও উন্নত করতে একমত হয়েছে চীন ও পাকিস্তান। অর্থনৈতিক করিডোর টু পয়েন্ট জিরো এর মাধ্যমে কৌশলগত সহযোগিতামূলক অংশীদারিত্ব আরও গভীর করার প্রতিশ্রুতি পূর্ণ ব্যক্ত করেছে দেশ দুটি। দুঃসময়ে মানবতার নজির অ্যাঞ্জেলিনা জোলির। ভয়াবহ দাবানলে লস অ্যাঞ্জেলসের বড় অংশ পুড়ে ছাই। হলিউডের নামী তারকাদের অনেকের ঘরবাড়ি পুড়ে ছাই। ক্ষতিগ্রস্ত হয়েছে দুই হাজারের বেশি বসতবাড়ি স্থাপনা, বাস্তুচ্যুত হয়েছে লক্ষের বেশি বাসিন্দা। এখন পর্যন্ত নিহত এগারো। প্রাকৃতিক দুর্যোগে যে যার সাধ্যমতো বিপদগ্রস্তদের পাশে দাঁড়িয়েছে। এর মধ্যে নিজের বাড়ির দরজা খুলে দিয়েছে জনপ্রিয় অভিনেত্রী অ্যাঞ্জেলিনা জোলি। তেহরান থেকে রাজধানী সরিয়ে নিচ্ছে ইরান। ইরানের রাজধানী তেহরান থেকে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। নতুন রাজধানী হবে উপকূলীয় মেকরান অঞ্চলে। সাম্প্রতিক এক সংবাদ সম্মেলনে তথ্য জানিয়েছে ইরান সরকারের মুখপাত্র ফাতেমে মোহাজেরনি। এদিকে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ হচ্ছে কৌশলগত, বাইডেনকে জানিয়েছেন জেলেনস্কি। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা নিজের কৌশলগত পরিকল্পনার বিষয়ে যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনকে ব্রিফ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। বাইডেনকে জেলেনস্কিকে ইউক্রেনের প্রতি মার্কিন সমর্থন বাড়ানোর প্রচেষ্টা ও রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের অবস্থান শক্তিশালী করার বিষয়ে হালনাগাদ তথ্য জানিয়েছে। এদিকে ক্যালিফোর্নিয়ার দাবানল গাজায় ইসরায়েলি বর্বরতার একটি স্মারক, বললেন ইরানের ভাইস প্রেসিডেন্ট। পাকিস্তানে ফিরতে পেরে আনন্দিত মালালা ইউসুফ জাই। ভূগর্ভস্থ সংরক্ষণাগারে নতুন বিশেষ ক্ষেপণাস্ত্র তৈরির দাবি করল ইরান। এ যেন বোমা হামলা হয়েছে, এ যেন যুদ্ধের দৃশ্য, দাবানল সম্পর্কে বললেন জো বাইডেন। ত্রাণ সহায়তা নিয়ে সিরীয় জনগণের পাশে দাঁড়ালো সৌদি আরব। সিরিয়ার জনগণের মাঝে খাদ্য, বাসস্থান, শীতকালীন সরঞ্জাম বিতরণ করছে সৌদি আরব। মানবিক মিশনের অংশ হিসেবে দেশটিতে সাহায্য সংস্থা কে এস রিলিফের মাধ্যমে সিরীয়দের জন্য এ সমস্ত সহায়তা পাঠিয়েছে বাদশাহ সালমানের দেশ। এদিকে ট্রাম্পের সঙ্গে আলোচনায় প্রস্তুত গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী মুটে এগেদে। তিনি জোর দিয়ে বলেন, গ্রিনল্যান্ডের স্বাধীনতা ও স্বশাসনের প্রতি সবাইকে সম্মান দেখাতে হবে। একদিন বিশ্বের মানুষ ভারতের ভিসার জন্য লাইনে দাঁড়াবে, বলল নরেন্দ্র মোদী। ভারতের প্রধানমন্ত্রী বলেছেন, যুক্তরাষ্ট্র দুই হাজার পাঁচ সালে আমাকে ভিসা দিতে অস্বীকৃতি জানিয়েছিল। তখন ওই সংবাদ সম্মেলন করে বলেছিলেন, একদিন সারা বিশ্ব ভারতীয় ভিসার জন্য লাইনে দাঁড়াবে। আমি দুই হাজার পাঁচ সালে এই কথা বলেছিলাম। এখন দুই হাজার পঁচিশ সালে আমি দেখতে পাচ্ছি এখন সময়টা ভারতের। তিনি বলেন, আমি প্রকাশ্যে বলতাম, তোমরা অর্থাৎ প্রবাসী ভারতীয়রা ভারতে ফিরে না এলে আফসোস করবে, পৃথিবী বদলে যাচ্ছে। দুই হাজার দুই সালে গুজরাটের দাঙ্গা বন্ধে কার্যকর পদক্ষেপ না নিয়ে যুক্তরাষ্ট্র দুই হাজার পাঁচ সালে মোদির ভিসা বাতিল করে দেয়। দীর্ঘ নয় বছর পর তাকে আর ভিসা দেয়নি ওয়াশিংটন। এদিকে প্রথমবারের মতো হুতিদের লক্ষ্যবস্তুতে ত্রিদেশীয় হামলা। ইসরায়েলের চলমান যুদ্ধের মধ্যে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে আয়োজিত এক সমাবেশের সময় ইয়েমেনে হুতি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে তিন দেশ। তিন দেশ হল ইসরায়েল, যুক্তরাষ্ট্র ও ব্রিটেন। এদিকে পনেরো হাজার ফুট উচ্চতার টার্গেটে আঘাত হানল তুর্কি ড্রোন আঙ্কা। ভারতের আমন্ত্রণে সাড়া দিয়েছে পাকিস্তান, কিছু জানায়নি বাংলাদেশ। ভারতীয় আবহাওয়া বিভাগ একশো পঞ্চাশতম বছরের উদযাপনের প্রতিবেশী দেশগুলোকে আমন্ত্রণ জানিয়েছে, এতে পাকিস্তান সাড়া দিয়েছে, অংশগ্রহণের কথাও জানিয়েছে। তবে বাংলাদেশ এখনও কোনো সিদ্ধান্ত জানায়নি। সিরিয়ায় গোয়েন্দা নজরদারি ও নিয়ন্ত্রণ অঞ্চল প্রতিষ্ঠা করতে চায় ইসরায়েল। সিরিয়ার পনেরো কিলোমিটার অর্থাৎ নয় দশমিক তিন মাইল অভ্যন্তরে একটি নিয়ন্ত্রণ অঞ্চল বা ষাট কিলোমিটার বিস্তৃত গোয়েন্দা প্রভাবাধীন এলাকা স্থাপন করার পরিকল্পনা করছে ইসরায়েল। ইসরায়েলি গণমাধ্যম ইয়েদিওত আহরোনোতে প্রকাশিত প্রতিবেদনে তথ্য বলা হয়েছে। সম্ভবত আমরা একে অপরকে পছন্দ করি, ওবামা সম্পর্কে বললেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা ও নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্প্রতি বন্ধুত্বপূর্ণ কথোপকথন করতে দেখা গেছে। দুই রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীর মধ্যে অপ্রত্যাশিত মুহূর্তে ছবিটি দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। সিরিয়াকে মাদকের কারখানায় পরিণত করেছে আসাদ সরকার, অভিযোগ করল এরদোগান। হাসিনার পতনে যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্টতা বিশ্বাস করে না ভারত, দাবি করল জ্যাক সুলিভান। লোহিত সাগরে হুতিদের হামলায় পিছু হটল মার্কিন যুদ্ধজাহাজ। বিশ জানুয়ারির মধ্যে জিম্মি মুক্তি দিতে হামাসকে সময়সীমা বেঁধে দিল ইসরায়েল। বিশ জানুয়ারির মধ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে হোয়াইট হাউসে অভিষেক হবে ডোনাল্ড ট্রাম্পের। সেই অনুষ্ঠানের আগে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের কাছে আটক ইসরায়েলি জিম্মিদের মুক্ত করে দেওয়া না হলে ভয়াবহ পরিণতি ভোগের হুঙ্কার দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। এবার একই সুরে সুর মিলিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ। সংবাদ সম্মেলনে জানিয়েছে, ট্রাম্পের শপথ গ্রহণের মধ্যে হামাসের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি না হলে গাজায় হামাসকে সম্পূর্ণ পরাজিত করার একটি পরিকল্পনা প্রস্তুত করে তিনি সামরিক বাহিনীকে নির্দেশ দিয়েছেন। প্রেসিডেন্ট ট্রাম্প দায়িত্ব গ্রহণের সময়ের মধ্যে বন্দি বিনিময় চুক্তি বাস্তবায়িত না হয় তবে গাজায় হামাসের সম্পূর্ণ পরাজয় ঘটতে হবে। এদিকে ইয়েমেনের কেন্দ্রীয় বিদ্যুৎ কেন্দ্রে ইসরায়েলের বিমান হামলা। ইয়েমেনের রাজধানী সানা সহ দেশটির উত্তর পশ্চিমাঞ্চলীয় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলি সেনাবাহিনীর এই হামলায় দেশটির কেন্দ্রীয় বিদ্যুৎ কেন্দ্র সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া রাজধানী সানা ও ইয়েমেনের পশ্চিম উপকূলেও হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। আহত দুই উত্তর কোরীয় সেনাকে যুদ্ধবন্দির দাবি করল ইউক্রেন। মিয়ানমারের জান্তা বাহিনীর হামলায় নিহত চল্লিশ, পাঁচশো ঘরবাড়ি ধ্বংস, জানিয়েছে জাতিসংঘ। আফগান সীমান্তে পঞ্চাশটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে পাকিস্তান, দাবি করা হয়েছে রিপোর্টে।